Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে পৌষ মাসের শেষ শনিবার, সকাল এখন 9:30 মতো বাজে। আর আমি এই মুহূর্তে গাড়িতে রয়েছি সবাইকে নিয়ে, কারণ আমরা এখন যাচ্ছি ঘুরতে। মেন উদ্দেশ্যটা হচ্ছে পুজো দেওয়া। আমাদের বাড়ি থেকে বনগাঁ মোটামুটি 40 মিনিটের রাস্তা। তো এই রাস্তাটা দিয়ে আমাদের যেতে মোটামুটি সাতভাই কালীতলার মন্দিরে পৌঁছাতে অলমোস্ট 45 মিনিটস লাগতে পারে। তো আমরা মাঝ রাস্তায় আছি আর এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো মায়ের মন্দিরে পুজো দিতে যাব, মনে একটা আলাদাই প্রশান্তি। আজকে সকাল অনেক সকালে উঠেছি আর ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, বুঝতেই পারছো, একদম লোটা কম্বল গুটিয়ে সবকিছু নিয়ে। যাই হোক, চলো আমাদের জার্নিটা আজকে শুরু করা যাক। আর আশা করছি আজকে জার্নিটা বেশ ভালো হবে। আর পুরো দিনটা মায়ের মন্দিরে কাটাবো, আর সেখানে বেশ মেলা হয়। আর পাশেই মন্দিরটা বহু বছরের পুরনো আর জাগ্রত। তো বাকিটা গিয়ে সবটা দেখাবো তোমাদের, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। যেতে আমার মেয়ে আমার কোলেই ঘুমিয়ে পড়েছে, তো ওকে কোলে নিয়েই আমরা প্রায় মোটামুটি বনগাঁতে পৌঁছে গেছি। এই যে বনগাঁ বাটার মোড়, জাস্ট 5 মিনিটসের দূরত্বে আমাদের ডেস্টিনেশন। আমরা সবাই দেখো চলে এসেছি, নেমে গেছি। তো আর যেতে দেবে না, এখানেই পার্কিং করা হয়েছে। অনেকটা আগে আমাদের নামিয়ে দিয়েছে, আমরা হেঁটে আসছি, যাচ্ছি মন্দিরের দিকে। পৌঁছেছি।
দেওয়া হয় তো আমাদের মন্দির থেকে বেরিয়ে যান, অপরকে পুজো দিতে সহযোগিতা করুন। ভিড় এড়িয়ে
না, প্রচুর প্রচুর লাইন পড়ে, আমরা তো অনেক লেট, এখন জানি না কি হবে।
পুলিশ প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন, সিভিল ডিফেন্সের যারা দায়িত্বে আছেন, ভলেন্টিয়ার্সের দায়িত্ব যারা পালন করছেন এবং কমিটির বিভিন্ন কাজে যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা যথাযথভাবে দায়িত্ব পালন করুন এবং পুণ্যার্থীদেরকে পূর্ণ সহযোগিতা করুন।
আমি তো আজকে এই যে মিমিরা এসছে, মিমিদের দায়িত্ব, আর এ হচ্ছে আমার একটা ভাই বউ, আমরা সবাই মিলে এসছি, এখন যাচ্ছি। তো দেখা যাক মাকে পুজোটা দিতে পারি যাতে ঠিকভাবে।
কোনো পূর্ণ প্রবলেম না হয়, কোনো অসুবিধা না হয়, সেদিকে আপনারা সদা দৃষ্টি রাখুন। সাত ভাই কালীতলা পৌষমেলা
তাই যেতে হবে। এবার মন্দির চত্বরে জুতো নিয়ে যাওয়া যায় না। আমরা চলে এসেছি প্রায়, এবার মায়ের মন্দিরে প্রবেশ করব। মায়ের মন্দিরে চলে এসেছি। তো ফাইনালি মায়ের মন্দিরে চলে এসেছি। তো দেখো, চলো চলো চলো, এদিক দিয়ে যেতে হবে, সাইড দিয়ে চলো চলো।
আমি উপরে সব সাজাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? নিচে আমার কথা শোন, আমার কথা শোন, ও এসে ওপরে
প্রচন্ড জাস্ট লাইনটা দেখো একবার, ওই একদম নদীর পার পর্যন্ত লাইন, ওইখানে মন্দির আর ওইদিকে লাইন। সুস্মিতা আগে চলে গেছে, পয়সা দিচ্ছি, অসুবিধা নেই। আমাদের হয়ে গেছে, মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয় আর এখানে মানত করা হয়। পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা পুরো মেলাটা ঘুরবো। থেকে একটু হেয়ার ব্যান্ড নিলাম মেয়ের জন্য, আর এদিকে এই যে ওয়াল কেনা হয়েছে, ওর মামিয়া কিনে। আর আমরা এখন তো আমরা এখান থেকে জুতো নিয়ে নিলাম। এইবার আমরা যাব প্রসাদ খেতে, তারপরে মেলা ঘুরবো। তো এই যে এই জায়গায় খাওয়ানো হয় মহাপ্রসাদ, অলরেডি খাওয়ানো হচ্ছে, আমাদের একটু ওয়েট করতে হবে। তো আমরা যাক ভালো আছে। তা মেলা, কারণ
দোকানদার তো দেখছি না।
আমি এইটা নিতাম যদি 100 টাকা হতো।
আরে আমার একটা পুতুল নিতে গেছে ফালতু।
দাও এটা দাও। এই যে মা, এই দোকানটায় এসেছি, সুন্দর সুন্দর ক্রাউন বিক্রি হচ্ছে, আমরা সোনার জন্য নেব। তোর মাথার জন্য এটা হবে না, একটা বানাতে দিয়েছি। দর্শনীয় স্থানে আসলে আমাদের অনেকেই কিন্তু ঠকায়। যেমন যে দোকান থেকে আমি মেয়ের জন্য এই ক্রাউনটা নিয়েছি, সেই দোকানে অনেক বেশি টাকা নিয়েছে। পাশেই একটা দোকান রয়েছে যেখানে কিন্তু অনেক কম প্রাইস। আমি যখন বললাম যে কেন এত বেশি প্রাইস, আমাকে বলছে আমরা এরকমই নিয়ে থাকি। যাই হোক, মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি, তাই ঝামেলা না করে টাকা দিয়ে চলে গেলাম। আমরা এপারে এসেছি, এপারেও মন্দির রয়েছে, আর এপারেও মেলা বসেছে। তো আমরা মেলা থেকে এখন কিছু খেয়ে নেব। দেখো এই দেখি দেখি বাবান, দেখি দেখি। আমরা এখন ঘুগনিটা খাবো। এই হচ্ছে আমাদের গঙ্গা ইছামতি নদী, আর এপারে আমরা চলে এসেছি। তো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা যাবো প্রসাদ খাবো, তারপর ধীরে ধীরে বাড়ির দিকে যাবো। ওয়েদার দারুণ, খুব সুন্দর। আর এটা আমার মেয়ের জন্য, বাট আমরা সবাই মিলে খেতে। আসো, আমরা এখন ইছামতি পার হচ্ছি, খুব ভয়ে ভয়ে ছানাপোনা নিয়ে। হাত লাগাও তো ডর যায়গি, বাহার নিকালো। আয় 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 আয়। তো জল দেখে সে তো পাগল হয়ে গেছে, সে ভাবছে এর উপর দিয়ে হাঁটা যাবে। সে তো ভীষণ পাগল হয়ে গেছে আর এদিক ওদিক করছে। আমি যে কি কষ্ট করে ওকে সামলেছি, ভীষণ ভয় লাগছিল জানো তো, যদি নৌকাটা উল্টে যায়। ভীষণ ভয়ে ভয়ে মায়ের নাম নিয়ে যাই হোক নৌকাটা আমরা ভালোভাবে পার হয়ে গেছি, কারোরই কোনো অসুবিধা হয়নি। তা পার হওয়া পর্যন্ত তো সব ঠিক ছিল, তারপরে শুরু হলো ঝামেলা। এত ক্রাউড, এত ভিড় ঠেলে মায়ের মহাপ্রসাদ নিতে হবে। এদিকে দুপুর তখন প্রায় 2টো বাজে, মেয়েকে খাওয়াতে হবে, কিন্তু একটা জায়গা নেই যেখানে আমি মেয়েটাকে খাওয়াবো। আর এত ক্রাউডে একটা ছোট্ট বাচ্চাকেও কেউ দেখছে না, ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে যাচ্ছে। লাইন দিয়েছি কতক্ষণ রোদে, প্রসাদ নেবো সেখানেও ঝগড়া। কষ্ট করে কোনো রকম মাঠের এক কোণে দাঁড়িয়ে মেয়েকে কোনো রকম খাইয়েছি। তখন লাইন দিয়ে যখন নিজে খেতে বসেছি, নোংরা মানসিকতার লোক এমন নোংরামি করেছে, বিশ্বাস করো মনে হচ্ছিল ওখান থেকে বেরিয়ে আসি, কিন্তু যেহেতু মায়ের ভোগ, কষ্ট করে সেটা খেয়ে বেরিয়ে এলাম। আর আজকে এত কিছু ঘটেছে কি বলি। তবে শেষমেশ একটাই জিনিস, মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি, মন দিয়ে দিতে পেরেছি, এটাই শান্তি। প্রচণ্ড টায়ার্ড, অনেক দৌড়ঝাঁপের পর ফাইনালি বাড়ি ফিরছি, তো ভীষণ টায়ার্ড।
আমার মিষ্টি বাতাস না, যদি কথা না একটু লাল হবে, দিয়ে তো খয়ের দিলি পরে লাল হয়, খয়ের দেয় নাই।
রাস্তা তো নয় যেন ঝিঙ্কু নাকুর ডান্স। তো বাড়িতে আসার পর এত টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি, গলার ভয়েস পুরো ক্র্যাক হয়ে গেছে, পারছি না। ব্লগটা এখানে এন্ড করছি। সোনা মিমির কাছে পড়াশোনা করছি। হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। And don't forget to like, share and subscribe to my channel. Thank you for watching. Good night.